নমস্কার। গুচ্ছ গুচ্ছ এক্সিট পোল বেরোচ্ছে এবং এক্সিট পোল দেখেই লোকে মোটামুটি ভোটের রেজাল্ট বেরিয়েছে এরকম একটা জায়গায় পৌঁছে কি হচ্ছে, আপনারা কিছু বলেছিলেন, যা আমরা ভেবেছিলাম সেরকম তো হচ্ছে না। আগেই একবার বলি যে এটা প্রথম কথা, এটা নির্বাচনের ফলাফল নয়। আমরা আজকেই যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে বলেছি আমরা যে 76% ওপিনিয়ন পোল মেলে, 80% এক্সিট পোল মেলে, কিন্তু 20% মেলে না। না মেলার হিসেবটাও আমরা বলেছিলাম। আমরা বলেছিলাম 2004-এর 100% হিসেব ভুল হয়েছিল, আমাদের এই পশ্চিমবঙ্গে 2021-এ ভুল হয়েছিল। এক্সিট পোল মানে একটা ধারণা দেওয়া। আমরা একটা ধারণা পাচ্ছি যে আমরা যেরকম ভাবে ভেবেছিলাম বিজেপি বিরাট ভাবে সমস্ত জায়গা থেকে কমছে, অনেকে ভেবেছিলেন, আমরা বলেছিলাম একটা মাঝারি ভাবে কমছে, যাতে বিজেপি 270, 260, 272-এর তলায় চলে যাচ্ছে, কিন্তু এনডিএ যে শরিক দলদের নিয়ে তারা ক্ষমতায় আসছেন, সেরকম একটা ছবি সমস্ত জায়গা থেকে আসছে। মূল যে নির্বাচনের ফলাফল বার হলে দেখা যাবে যে এর সঙ্গে অনেক গরমিল আছে, অন্তত আমরা সেরকম ভাবে এখনো ভাবছি, আমাদেরও তো একটা হিসেব আছে, সেই হিসেব থেকে আমরা এরকম ভাবছি। এবার আমাদের সারা দেশ জুড়ে প্রতিনিধি নেই, সারা দেশের এক্সিট পোল আমরা করছি না, সারা দেশের এক্সিট পোল আমরা নিয়ে একটা অ্যানালিসিস করব, সেটা কালকে করব। সারা দেশের যে খবর আমরা, যে কথা আমরা বলেছিলাম সেটা কিরকম বলেছিলাম একবার মনে করিয়ে দিই। আমরা বলেছিলাম যে কেরালাতে বিজেপি কিন্তু কিছুটা হলেও বাড়ছে, অন্তত একটা আসন পাবে। এখন সেটাই দেখা যাচ্ছে যে বিজেপি কেরালাতে ভোটের অনেকটা বাড়িয়েছে এবং আসন সংখ্যা তাদের একটা হতেই পারে। তামিলনাড়ুতেও সেরকম একটা অবস্থা দেখা যাচ্ছে। এবার আসুন কর্ণাটকে। কর্ণাটকে দেখা যাচ্ছিল যে আমরা বলেছিলাম যে 10 থেকে 12খানা কি তারও বেশি কমবে। ঘটনা সেটাই যে আমরা এখনো মনে করি যে ওই 12-14খানা আসন বিজেপির ওখান থেকে যাবে, কিন্তু একটা অন্য ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি যেখানে বলা হচ্ছে 8খানা, বড়জোর 10খানা আসন যাবে। এবারে আরো উপরে উঠে আসলে আমরা দেখব অন্ধ্র, সেখানে আমরা বলেছিলাম যে টিডিপির সঙ্গে জোট করে ওখানে একটা গেইন করবে, উড়িষ্যায় খানিকটা গেইন করবে। বাংলার ক্ষেত্রে একটা অদ্ভুত ট্রেন্ড এক্সিট পোলের আমরা দেখতে পাচ্ছি, যেখানে বাংলায় একটা খুব খারাপ রেজাল্ট তৃণমূলের হচ্ছে, এরকম ধরনের একটা একজিট পোল আসছে। আমরা we stick to our point, আমরা যা বলেছিলাম সেখানে আমরা স্টিক করছি। আমরা এখনো পর্যন্ত 42-এ 26 থেকে 30টা তৃণমূল কংগ্রেস পাবে বলে মনে করি, বাম কংগ্রেস 1 থেকে 2খানা, বিজেপি 10 থেকে 14খানা পাবে বলে আমরা মনে করি। বাংলার ক্ষেত্রে আমাদের শেষ হিসেব ভোট পড়ার পরেও খুব বেশি বদলায়নি। আমাদের হিসেবের ভিত্তি কি ছিল? আমাদের প্রতিটা কেন্দ্রে আমাদের যে প্রতিনিধিরা, যারা এক মাসের জন্য নয়, কোনো একটা অ্যাসাইনমেন্টের বেসিসে নয়, সারা বছর ধরে যারা কাজ করে, সেই সমস্ত সাংবাদিক প্রতিনিধিদের কাছ থেকে আমরা তাদের পাঠানো হিসেবের ভিত্তিতে আমরা আমাদের একটা শেষ হিসেব জানাচ্ছি। এবারে শেষ হিসেব মানে আমরা যে হিসেব করেছিলাম তার উপরে আবার আমরা একবার সেটাকে রিথিঙ্ক করেছি, সেখানে ক্যান্ডিডেটের ওয়েটেজ, ভেতরের সাবোটাজ ইত্যাদি এই পয়েন্টগুলোকে কনসিডার করেছি। যেরকম উত্তর কলকাতা আমরা বুঝছিলাম যে সেখানে একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এবারে আমরা দেখছি যে উত্তর কলকাতায় বেশ কিছু তৃণমূলের লোকজন ভোটের দিনেও অন্যরকম কাজ করেছেন, এরকম আমাদের কাছে খবর এসেছে। অর্থাৎ ওই যে সাবোটাজ ফ্যাক্টরটা সেখানে কাজ করছে। উত্তর কলকাতার অবাঙালি ভোটারদের একটা বিপুল অংশ ভোটটা দিতে গেলেন, সেটাও আমরা খেয়াল করলাম। এই সমস্ত জায়গা থেকে সেখানে ওয়েটেজ দিয়ে একটা অন্য রকমের হিসেব আমরা তৈরি করেছি। যে হিসেবটা তৈরি করেছি সেটা বলি, শুরু করি একেবারে উত্তর থেকে। দার্জিলিং বিজেপি পাচ্ছে, এটা আমরা তখনও বলেছিলাম। কিন্তু এটাও ঘটনা যে দার্জিলিং পাহাড়ের যখন গুণা হবে তখন বুঝতে পারবেন যে পাহাড়ের আসনে কিন্তু দার্জিলিং এ বিজেপি সমান সমান থাকবে। দার্জিলিং জিতবে তলার, মানে সমতলের আসনের ভোটে দার্জিলিং বিজেপি জিতবে, আমরা এটা আগেও বলেছিলাম। কোচবিহার হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, যে কেউ জিততে পারে এখনো আমরা মনে করি। জলপাইগুড়িতে বিজেপি জিতছে, বামফ্রন্ট বা বাম প্রার্থী সেখানে সেই ভোটটা নিতে পারলেন না, আমাদের এখনকার যা খবর। বালুরঘাট হাড্ডাহাড্ডি, ওখানে এখনো পর্যন্ত বলছি সুকান্ত মজুমদার খুব স্বস্তিতে নেই। রায়গঞ্জ তৃণমূলের কাছে থাকবে, রায়গঞ্জ তৃণমূল পাচ্ছে আবার। আলিপুরদুয়ার বিজেপির কাছেই থাকছে। মালদা উত্তরে কংগ্রেস আর মালদা দক্ষিণে, মালদা উত্তরে বিজেপি আর মালদা দক্ষিণে কংগ্রেস জিতছে। জঙ্গিপুর তৃণমূলের কাছে থাকছে, মুর্শিদাবাদ তৃণমূলের কাছে থাকছে, বহরমপুর আমরা কেবলমাত্র ক্যান্ডিডেট ওয়েটেজ দিয়ে সেটাকে কংগ্রেসের কাছে রাখছি, না হলে তৃণমূলের কাছে এটা যাবার কথা। বীরভূম তৃণমূল, বোলপুর তৃণমূল, পুরুলিয়া বিজেপির কাছে থাকছে। আমরা পুরুলিয়াকে নিয়ে দু তিনবার আলাদা আলাদা ভাবে ভেবেছি এবং শেষ পর্যন্ত আমাদের মনে হচ্ছিল যে তৃণমূল জিতবে, কিন্তু মনে হচ্ছে না যে কুর্মী ভোটটা কাটার জন্য যে প্রার্থী দাঁড়িয়েছিলেন তিনি ততখানি মধ্যিখানে ভোটটা ততখানি কাটতে পারছেন। বাঁকুড়া তৃণমূলের কাছে থাকবে, বিষ্ণুপুরে হাড্ডাহাড্ডি লড়াই হবে।
কিন্তু সেখানে অ্যাডভান্টেজ বিজেপি, আমরা আগেও বলেছিলাম। ঝাড়গ্রাম তৃণমূল ছিনিয়ে নিচ্ছে, আসানসোল তৃণমূলের কাছে থাকছে, বর্ধমান পূর্ব তৃণমূলের কাছে থাকছে। বর্ধমান দুর্গাপুরে হাড্ডাহাড্ডি লড়াই, কিন্তু অ্যাডভান্টেজ তৃণমূল, আমরা আগেও এটা বলেছিলাম। রানাঘাট বিজেপি পাচ্ছে, কৃষ্ণনগর তৃণমূল পাচ্ছেই, ঘাটাল তৃণমূল পাচ্ছে, মেদিনীপুর তৃণমূল ছিনিয়ে নিচ্ছে, কাঁথিতে বিজেপি জিতছে, তমলুকে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। এই বিজেপির বাড়বাড়ন্তর সময়েও তমলুকে হাড্ডাহাড্ডি কেন? কারণ সিপিআইএম এর ক্যান্ডিডেট, সেখানে সিপিআইএম এর ক্যান্ডিডেট যে ভোটটা টানছে সেটার জন্যেই এখনো পর্যন্ত লড়াইটা ভীষণ ক্লোজ কন্টেস্ট, এবং সেটা এখন থেকে এখন ওই যেদিনকে গোনা হবে সেদিনকেই বোঝা যাবে। বনগাঁতে তৃণমূল জিতছে, ব্যারাকপুরে তৃণমূল জিতছে, হাওড়ায় তৃণমূল জিতছে, শ্রীরামপুরে তৃণমূল জিতছে, উলুবেড়িয়ায় তৃণমূল জিতছে, আরামবাগ কিন্তু বিজেপির কাছে চলে যাচ্ছে, হুগলি তৃণমূল কেড়ে নিচ্ছে, বসিরহাট যেখানে সন্দেশখালী যে ঘটনা নিয়ে এত কিছু হলো সেখানে তৃণমূল অনায়াসে জিতছে, বারাসাত তৃণমূল জিতছে, জয়নগর তৃণমূল জিতছে, মথুরাপুর তৃণমূল জিতছে, ডায়মন্ড হারবার তৃণমূল জিতছে, উত্তর কলকাতা আবার বলছিলাম শুরুতেই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, যে কেউ জিততে পারে। দক্ষিণ কলকাতা তৃণমূল জিতছে, দমদম তৃণমূল, যাদবপুর তৃণমূল। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের খবর। আমরা গোটা দেশের যে এক্সিট পোলগুলো বেরোচ্ছে সেগুলো নিয়ে আমরা একটা পুরোদস্তুর মানে একটা গণতন্ত্রের যে উৎসব নির্বাচন, সেই নির্বাচনে কোন কোন ফ্যাক্টরে মানুষ ভোট দেবেন, কোন কোন ফ্যাক্টরে মানুষ ভোট দিলেন, কোন জায়গাগুলো মানুষকে বেশি ভাবালো, মন্দির, মসজিদ, মুসলমান, মঙ্গলসূত্র, নাকি জিনিসপত্রের দাম, নাকি চাকরি বাকরি, নাকি অর্থনীতি, সেগুলো বোঝা যায় এই নির্বাচনে এসে। নির্বাচন আমাদেরকে বলে দেয় যে আসলে এই শাসকের কোন কোন জায়গা থেকে মানুষ তার জন্য ভোটটা দিয়েছেন। এবার যদি ভোট বিজেপিকে দিয়ে থাকে, আমাদের বুঝতে হবে বিজেপিকে কেন দিচ্ছে, বিজেপির বৃদ্ধি কেন। যদি এরকম হয় যে বিজেপির বৃদ্ধি, যেরকম কংগ্রেস বিজেপির সঙ্গে লড়ে উঠতে পারছে না, কোথাও সরাসরি লড়াই হলে কংগ্রেস সেরকম ভাবে যে তাদের যে জয় সেটা কংগ্রেসের আসছে না। গোটা দেশের এখনো পর্যন্ত যা ট্রেন্ড সেটা তাই বলছে। আমরা এই নিয়ে আবার কালকে একটা সম্পূর্ণ অনুষ্ঠান করব। আজকে এই পর্যন্তই, নমস্কার।